কৃষ্ণনগরের পরিচয় বললেই তো সবার আগে ওই মাটির পুতুলের কথা মনে আসে, যার কেন্দ্র হল ঘূর্ণি অঞ্চল।
Cathedral church Krishnanagar.
তো Gopal Bhar আসলেই সেটা কি একটা কার্টুন চরিত্র নাকি গোপাল ভাঁড় একটা অরিজিনাল মানুষ? তো
কৃষ্ণনগরের মা সিদ্ধেশ্বরী কালী মন্দির,
যে রাজা কৃষ্ণচন্দ্র যে দেবীর আরাধনা করেছিলেন, তিনি ঘোড়ার ওপর একটা দেবীর আরাধনা করেছিলেন, তিনি জগদ্ধাত্রী নয়।
চাষাপাড়া বারোয়ারি আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
চাষাপাড়া বারোয়ারি বুড়িমা,
চাষাপাড়া বারোয়ারির পুজো।
Krishnagar Sarpuria সর ভাজা খেয়ে দেখবেন, অসাধারণ। এই দেখুন অপরটা দেখুন কি অবস্থা।
রাজা কৃষ্ণচন্দ্র শহর কৃষ্ণনগর। আমরা আজকে বেলডাঙ্গা মোড় থেকে শুরু করছি কৃষ্ণনগরের যাত্রা। তো কৃষ্ণনগরের সুন্দর সুন্দর যে দর্শনীয় স্থানগুলো আছে আজকে আমরা বাইকে করে ঘুরে দেখাবো। তার সঙ্গে থাকবে হচ্ছে বুড়িমা থেকে শুরু করে আনন্দময়ী ক্যাথেড্রাল চার্চ আর Sarpuria, সঙ্গে থাকবে মাটির পুতুলের শহর কৃষ্ণনগর। সব কিছুই দেখবো আজকে আমরা এই ভিডিওতে, আমাদের সঙ্গে থাকুন। আমরা চলে এসেছি রাজবাড়ির কাছাকাছি, আর সামনে যে দুয়ারটা দেখছেন এটাই হচ্ছে রাজবাড়ির মেন প্রবেশ পথ।
একটা বাঘ, একটা সিংহ দুয়ার, আর শ্রী শ্রী কালী জয়ন্তী বলে লেখা রয়েছে উপরে। আর এটা হচ্ছে কি সিংহটাকে দেখুন পায়ে চেন দিয়ে বাঁধা রয়েছে, জানি না এটা কি মানে। আর এই হচ্ছে রাজবাড়ির ভেতরের অনেকটা অংশ। এই দেখুন এই দিকটা থেকে দেখা যাচ্ছে এটা। এইখানেই মহারাজা কৃষ্ণচন্দ্র এবং গোপাল ভাঁড় এসে মাছ ধরতেন। এই জায়গাটা ওখানে ঘাটটাতে গিয়ে আমরা দেখি ঘাটটার অবস্থাটা কীরকম আছে। এখনো পর্যন্ত সেই ঘাটের অনেক স্মৃতি আছে, চলুন দেখি আমরা, আসুন।
মহারাজা কৃষ্ণচন্দ্র এবং তার স্ত্রীকে নিয়ে এই ঘাটে এসেই তিনারা স্নান করতেন এবং গোপাল ভাঁড়ের সঙ্গে এসে এই ঘাট থেকেই মহারাজা কৃষ্ণচন্দ্র মাছ ধরতে বসতেন। তো কত সুন্দর জায়গাটা দেখুন, সেই সময়কার কেমন ছিল জায়গাটা। তা এখন সেসব জরাজীর্ণ, আর এখন এখানে অনেক ভয়ঙ্কর পরিস্থিতি।
রাজবাড়ির সঙ্গে জড়িত রয়েছে এই ঘাটের অনেক ইতিহাস। এই ঘাটের যে সামনে দেখছেন যে পুকুরের মতন বা দিঘির মতন জায়গাটি, এটি বর্গী আক্রমণের হাত থেকে রক্ষা করার জন্য মহারাজা কৃষ্ণচন্দ্র নিজে খনন করিয়েছিলেন। আর এই এখন ঘাটটি পুরোপুরি জরাজীর্ণ। এখানে আসলে আপনার গা শিউরে উঠবে। অবশ্যই একবার কৃষ্ণনগর এলে এই ঘাটটিকে ভিজিট করতে ভুলবেন না।
এই দেখুন অপরটা দেখুন কি অবস্থা। আজকে গোপাল ভাঁড়কে খুঁজতে এসেছি। গোপাল ভাঁড় নাকি এই বাড়িটাতে থাকতো ভেতরে নাকি, তো এখন এটা পুরো কুড়ে ঘর হয়ে পড়ে রয়েছে, মানে একদম পুরো ভাঙাচোরা অবস্থায় পড়ে রয়েছে। তো দেখা যাক, চলুন গোপাল ভাঁড়কে আমরা খুঁজবো। আর এই হচ্ছে গোপাল ভাঁড় এই ভেতরেই থাকতেন, আর এই সামনে রাজবাড়ি। তো রাজা যখন আদেশ করতেন সঙ্গে সঙ্গে গোপাল ভাঁড় এখান থেকেই তার রাজ দরবারে পৌঁছে যেতেন। তো জানেন গোপাল ভাঁড়ের কত অনেক গল্প। গোপাল ভাঁড় সেটা কি একটা কার্টুন চরিত্র নাকি গোপাল ভাঁড় একটা অরিজিনাল মানুষ? তো সেটাই খুঁজতে পেরেছি আজকে আমরা। তো চলুন আমরা আজকে দেখি গোপাল ভাঁড়ের এই বাড়িটা কিভাবে, কোথা থেকে এই বাড়িটা আমরা দেখতে পারবো, আর গোপাল ভাঁড় কোথায় বসতো, গোপাল ভাঁড় কিভাবে ছিলেন, কিরকম ধরনের মানুষ ছিলেন, চলো সেগুলো সব জানবো। আসুন দেখুন, এই যে গোপাল ভাঁড় এই বাড়িটাতেই এইখানে থাকতো। তবে এখন বাড়িটা পুরো পুরো ধ্বংসপ্রাপ্ত, এখন পুরো ভেঙে চুরে পড়ে আছে। আর এখানে নাকি গোপাল ভাঁড় এসে এই জায়গাটাতেই এরকম বাড়িটা দেখছেন, এখানে খিলেন করা আছে ওপরটা দেখুন, আর এইখানে নাকি গোপাল ভাঁড় আর বাড়ি ছিল। তো যাই হোক, ইতিহাস সবসময় কথা বলে। তো আপনারা চলুন এবার গোপাল ভাঁড় কি সত্যি একটা কার্টুন চরিত্র ছিল, তো সেটাই জানবো আজকে আমাদের ভিডিও। পরিবারে যারা সদস্য, রাজ পরিবারে যারা কাজ করতো তাদের একটা সার্ভেন্ট কোয়ার্টার এটা ছিল। এখানে এখন অন্য মানুষরা থাকে হয়তো। তো এই হচ্ছে গিয়ে সেই জায়গা। আর এটা দেখো ভেতরে বিশাল বড় মাঠ, এটা রাজারই সব অংশ, মানে রাজের কৃষ্ণনগর রাজবাড়ির সব এটা অংশ, বিশাল এলাকা। এই হচ্ছে রাজবাড়ি, খুব সুন্দর এই রাজবাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, এখন দারুণ দেখতে লাগছে এই রাজবাড়িটা, Krishnanagar Rajbari. আর এখানে অনেকগুলো কামান আছে দেখুন, তবে এগুলো সব সিমেন্টের করা এই কামানগুলো।
সিমেন্টে তৈরি করা। ভেতরের দিকে একবার চেষ্টা করি যাবার। সেই রাজবাড়ির দেখুন ভেতরের মাঠ। আমরা কৃষ্ণনগর রাজার রাজবাড়িতে এসেছি। এখানেই নাকি গোপাল ভাঁড় রাজসভাতে থাকতেন, আর সেখানেই তার নিজস্ব যার কার্টুন চরিত্র দেখেছেন আপনারা, যেরকম ভাবে রাজামশাইকে বুদ্ধি দেওয়া, হাসির রাজা, জ্ঞানের রাজা আমাদের গোপাল Bhar এই রাজার দরবারেই আসতেন।
They say honesty is the best policy in magic.
আর এখান থেকেই রাজা কৃষ্ণচন্দ্র মানে তার আসরে বসে থাকতেন।
But looking at your courtiers, it seemed policy is the best honesty.
তো খুব সুন্দরভাবে। তবে এটা জগদ্ধাত্রী পুজো আর দুর্গা পুজোর সময় খালি খোলা হয়। জগদ্ধাত্রী পুজো শুধুমাত্র নবমীতে, অন্য কোনো দিন নয়। কিন্তু যেদিন জগদ্ধাত্রী পুজো সেদিনকেই গেট খোলা হয়। তবে এই গেটটা নয়, ওই পাশে আর একটা গেট আছে, সেই দিক থেকে মানুষ যায়। ইতিহাসটা এরকমই বলে। মহারাজা কৃষ্ণচন্দ্রের রাজদরবারে এন্ট্রিতে যে মানুষটি ছিলেন, আমরা যাকে টিভির পর্দায় ও ছোটবেলায় গল্পের বইতে দেখতে পারি, হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়। গোপাল ভাঁড়ের কথা থাকতে তা জানা যায়, গোপাল ভাঁড় নিজেই হাতে এই গাছটি লাগিয়েছিলেন। তো আর রাজামশাই রানীমা এই ঘাটটা দেখেছিলেন, সেই ঘাটে স্নান করতে যায়। মহারাজা কৃষ্ণচন্দ্র প্রথম তার নিজের রাজবাড়িতেই এই জগদ্ধাত্রী পুজো শুরু করেন। আর সেখান থেকেই আমরা ধীরে ধীরে চন্দ্রনগর থেকে শুরু করে শুরু হয়। তবে এখানে একটা মতবিরোধ রয়েছে। অনেকে রাজা কৃষ্ণচন্দ্র যে দেবীর আরাধনা করেছিলেন, তিনি ঘোড়ার ওপর একটা দেবীর আরাধনা করেছিলেন, তিনি জগদ্ধাত্রী নয়।
যে বলে
জগৎ নিচে হাতি, তার উপরে সিংহ, তার উপরে পদ্মফুল, তার উপরে মা জগদ্ধাত্রী বসে থাকেন।
থাকে হাতি।
এটা হচ্ছে মা জগদ্ধাত্রীর রূপ। তো এটা নাকি চন্দননগরে হয়, তার জন্য চন্দননগরে প্রথমেই জগদ্ধাত্রী পুজো হয়। তো এটা নিয়ে অনেক মতবিরোধ রয়েছে, যারা জানেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের এই ভিডিওটা। পেছনে যে গাছটি দেখছেন, এটা নাকি গোপাল ভাঁড় স্বয়ং নিজে লাগিয়েছিলেন। তো তার প্রমাণ একটা পেলাম আমরা। আর গোপাল ভাঁড় যে জায়গাতে মাছ ধরতেন সেই জায়গাটা আপনাদের দেখালাম। চলুন আরো সামনে অনেক জায়গা আছে, সেখানেও যাব। দেখুন এই গাছটা পুরো ফাঁকা, পুরো এরকম ফাঁপা ভেতরটা দেখুন, তবুও গাছটা বেঁচে আছে কিভাবে জানি না। আর এই দেখুন ভেতরটা একটা ছাওয়া পেয়েছে বলে একটা ছাগলও রয়েছে। আনন্দ
এই মন্দিরটি মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের পৌপুত্র মহারাজা শ্রী গিরিশচন্দ্র রায় এই মন্দিরটি প্রতিষ্ঠাতা করেন 1808 খ্রিস্টাব্দে। মহারাজা গিরিশচন্দ্র ছিলেন একজন তান্ত্রিক সাধক। লোকের মুখে প্রচারিত আছে, মহারাজা গিরিশচন্দ্র স্বপ্নে দেবীর আদেশ পেয়ে এই মন্দিরটি ও বিগ্রহটি প্রতিষ্ঠাতা করেছিলেন। মন্দিরটিতে একটি সমতল ছাদ বিশিষ্ট দালান, গর্ভগৃহ সামনে 5টি খিলান যুক্ত একটি বারান্দা এবং মন্দিরের গায়ে পঙ্খের অলঙ্করণে লক্ষ্য করা যায়। দেবীটির বিগ্রহ কোষ্ঠী পাথরের নির্মিত দেবী মূর্তি, চতুর্ভুজা এবং মহাদেবের বুকের উপর পদ্মাসনে উপবেষ্টিত। শিবের গর্ভগৃহে পঞ্চমুখী মুন্ডে আসনে ওপর শ্বেত পাথরের শিব বিগ্রহটি শয়িত অবস্থায় আছেন। অতীতে দেবীর বিগ্রহটি দিগম্বরী ছিল, পরে ভক্তদের অনুরোধে বস্ত্র পরিধান করানো হয় ও স্বর্ণ অলঙ্কারও পরানো হয়। এই মন্দিরটি প্রতিদিন মাকে মাছের ভোগ আবশ্যিক। কালী পুজো এখানে বিশেষ পুজোর আয়োজন করা হয়। মন্দিরটি প্রাঙ্গণে আরও কয়েকটি ছোট ছোট মন্দির আছে। শিব মন্দির, অন্নপূর্ণা মন্দির, গৌরাঙ্গ মন্দির, গোপাল মন্দির, তুলসী মঞ্চ। এখানে জন্মদিন, বিয়ে এবং গাড়ির পুজো এবং নানান ধরনের অনুষ্ঠান করা হয়। মন্দিরটি খোলা থাকে প্রতিদিন সকাল 6টা থেকে দুপুর 2টো পর্যন্ত এবং বিকেল 3:30 থেকে রাত 9টা পর্যন্ত। প্রতিদিনই মন্দির এখানে খোলা থাকে, খালিমাত্র অমাবস্যাতে এই মন্দির বন্ধ থাকে।
জানবেন। চলুন তাহলে নেক্সট ডেস্টিনেশন কোথায় যাওয়া যায়। এখন তুঙ্গে প্রস্তুতি চলছে, আর এই হচ্ছে বারোয়ারি দেখুন মায়ের মূর্তির কাজ চলছে। এটাতে বাঘ নিচে, ওপরে সিংহ। হচ্ছে কৃষ্ণনগর হাই স্কুল, আর এই রাস্তাটা দেখছেন এটা হচ্ছে কৃষ্ণনগর হাই স্কুল। আর এই রাস্তা সোজা যাচ্ছে হচ্ছে চার্চের দিকে। আর পেছনে একটা মোড় পড়েছে, মাথা মোড়, সেই মোড় থেকেই আপনাকে এদিকে আসতে হবে। আর এটা হচ্ছে কি ক্রিকেট একাডেমি।
এই রাস্তাটা সোজা চার্চ যাবে। এখন কৃষ্ণনগরে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি। আমরা যাবো এখন কৃষ্ণনগর যে চার্চ আছে সে চার্চে। চলুন আপনাদের সঙ্গে নিয়ে যাই আপনাদেরকে। আমরা এখন এই কলেজের সামনেটা দাঁড়িয়ে আছি। কৃষ্ণনগর দ্বিজেন্দ্রলাল রায় কলেজ, এটা এই কলেজটা স্কুলের পাশেই সামান্য দূরে এই রাস্তাটা। আজকে আমরা কৃষ্ণনগর ঘুরছি। তো এই কৃষ্ণনগরের আমরা এখন দাঁড়িয়ে রয়েছি এই রোডটা, আর এটা চার্চ। তো পেছনে আমার দেখছেন চার্চ রয়েছে, আর আমরা একটা কৃষ্ণনগরে এখানে দাঁড়িয়ে রয়েছি। তো আমরা এখন চার্চের কাছে চলে এসেছি। পেছনে দেখছেন আমার কাছে যে চার্চগুলো দেখছেন, বিভিন্ন ধরনের চার্চ আছে এখানে। তো আমরা কৃষ্ণনগরের যে চার্চ আছে সেই চার্চে এসেছি। তো এখানে চার্চের সময় হচ্ছে সকাল 8টা থেকে 12টা আর বিকেল 4টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত। তো চলুন চার্চের ভেতরে আপনাদের দর্শন করা, ভেতরটা দর্শন করতে পারবো না, ভেতরে চার্চ 12টা বাজে গেছে, বন্ধ হয়ে গেছে। তো চলুন দেখাই। এই হচ্ছে গিয়ে Roman Catholic Church. এখানে ভেতরে তো কোনো মানে যত সম্ভব ছবি অ্যালাউ নেই। এই চার্চের ভেতরটা খুব সুন্দর এই চার্চটা। এখন 12টা বেজে গেছে, তাই ভেতরে প্রবেশ নিষেধ। ভেতরে প্রবেশ থাকলেও ভেতরে কোনো ক্যামেরা অ্যালাউ নেই।
এটি ডনবস্কো পাড়াতে অবস্থিত। এটি প্রায় 100 বছরেরও পুরনো, যেন মনে হয় এক টুকরো ইউরোপ এই বাংলার বুকে। 1886 সালে তৈরি হয় এই চার্চটি। চার্চটির নাম হচ্ছে ক্যাথলিক চার্চ।
খুব সুন্দর এই চার্চের জায়গাটা। ভেতরে ছবি তোলা অ্যালাউ নেই, তাই ভেতরে তো ছবি তোলা যাবেই না। তো এখানটা ভেতরটা চার্চটা খুব সুন্দর। এটা একটা Roman Catholic Church, আর এখানে সিঁড়ি এই পাশ থেকে উঠতে হয়। বিভিন্ন যীশুখ্রিস্টের বিভিন্ন সময়কালকে তুলে ধরেছে এই জায়গাটা। খুবই সুন্দর জায়গাটা, যদিও বন্ধ হয়ে গেছে, ভেতরে প্রবেশ নিষেধ, তাই ভেতরে প্রবেশ করতে পারলাম না।
একদিনের কৃষ্ণনগর ভ্রমণে অবশ্যই এই চার্চকে রাখবেন। চার্চটা ভেতরে ছবি তোলা যায় না, কিন্তু নিজে দাঁড়িয়ে তো অনুভব তো করতে পারবেন। যাই হোক, আপনাদেরকে সঙ্গে শেয়ার করলাম এই চার্চের কিছু ছবি, আর খুব ভালো লাগলো আমাদের কৃষ্ণনগরের চার্চটা দেখতে। আপনারা আসলে অবশ্যই কৃষ্ণনগর চার্চকে ভিজিট করবেন, খুব ভালো লাগবে। অবশ্যই এই জায়গাটা খুব ঘূর্ণির মোড় এটাকে বলা হয়। আর এদিকে ডান দিকে গেলে বুড়িমা, বাঁ দিকে এদিকটা গেলে পরে বুড়িমা, এদিকে গেলে ঘূর্ণি। আপনার ডান দিকে গেলে ঘূর্ণি, বাঁ দিকে গেলে বুড়িমার যে পুজো হয় সেখানে যাব। তো চলুন সেখানে যাব আমরা, আর আপনাদের দেখাতে থাকবো Travel Blogs Ankan, আমরা সঙ্গে থাকবো। পাড়া বুড়িমার এটা সত্যি সুন্দর একটা মূর্তি,
আমরা বুড়িমা বারোয়ারি কমিটির তরফ থেকে এই মাঙ্গলিক অনুষ্ঠানকে সার্থক এবং সাফল্যমণ্ডিত করে তুলবার জন্য প্রতি বছরের ন্যায়
কিন্তু এখনো গয়না পরানোর কাজ বাকি রয়েছে।
এই বছরের এই আনন্দ অনুষ্ঠানকে আরো সমুন্নত করবার জন্য মাঙ্গলিক অনুষ্ঠানে আজকের প্রারম্ভিক যে অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে
খুবই সুন্দর লাগছে। এই হচ্ছে সেই গাছটা যেটা রেখে দিয়েছে,
তা মঙ্গলভাবে জল আহরণ পর্ব। এবং এখানে শুধু
হৃদয় জুড়ে বুড়িমা।
সকলকে স্বাগত জানাচ্ছে, সকলকে স্বাগত জানাচ্ছে।
এইখানে বুড়িমার কোনো চাঁদা তোলা হয় না, সব ছেলেরা বিল বই নিয়ে বসে থাকে। আর এখানে এসে যে যার সাধ্য মতন তারা চাঁদা দিয়ে যায়, বা যে যা দান করতে চায় সব এখানে দান করে যায়। তো সবকিছু সুন্দরভাবে সব সিস্টেমেটিক হয়, খুব ভালো লাগে দেখতে। আর এই হচ্ছে বুড়িমার একটা কার্যালয়, এই ভেতর বাইরেটাই গেলে একদম মেন রাস্তা, খুব সুন্দর এই জায়গাটা। তবে নবমীর দিন এখানে আপনার পা ফেলা জায়গা থাকে না, প্রচুর ভিড় হয়। তো অবশ্যই আসবেন, বুড়িমাকে দর্শন করে যাবেন। এইটা বুড়িমা কার্যালয়, এখানে থেকেই বুড়িমা বিভিন্ন ধরনের যা কিছু কার্যালয় থেকেই সবকিছু হয়। এখানে এসে চাঁদা দেয় অনেকে।
দেখুন এখানে কত সুন্দর সুন্দর মূর্তি, এগুলো সব মাটির তৈরি। আর এটা হচ্ছে ঘূর্ণি। আর এখানে দেখুন ভেতরে রাখা আছে গণেশ থেকে শুরু করে। আর এ দেখুন, এটাকে চেনেন নিশ্চয়ই, খুব সুন্দর শ্রীরামকৃষ্ণ, বিদ্যাসাগর সবার মূর্তি রয়েছে। আর এই হচ্ছে কি একটা সুন্দর অশোক চক্র। এই হচ্ছে ঘূর্ণির বিভিন্ন ধরনের মূর্তি, মাদার টেরেসা, রবীন্দ্রনাথ টেগোর।
কৃষ্ণনগরে মাটির পুতুল যা জগৎ বিখ্যাত, দেশ বিদেশে এই শিল্পে এখনও অনেক নাম আছে। তবে প্লাস্টিকের ব্যবহারের কারণে হারিয়ে যেতে বসেছে এই সুন্দর একটি শিল্প। তো আপনারা অবশ্যই ঘূর্ণিতে এলে মাটির পুতুল কিনবেন আর এই শিল্পকে টিকিয়ে রাখার জন্য তাদের সাহায্য করবেন। আশা করি আপনারা এই মাটির পুতুলগুলো দেখে অবশ্যই লোভ হচ্ছে, তো আপনারা ঘূর্ণিতে এসে কিনবেন। আবার এখান থেকে কিন্তু কোনো মাটির পুতুল মানে কি বলে কুরিয়ার ডেলিভারি করা হয় না। ইনারা বলছে নিয়ে গেলে ভেঙে যায় যদি, তার জন্য ইনারা ডেলিভারি করে না। তো আপনারা যদি রিস্ক নেন তাহলে তারা ডেলিভারি করতে পারে। তো আপনারা কথা বলে নিতে পারেন।
সব মোটামুটি এগুলো কিরকম দাম আছে? এই যে পেছনে আপনার 150 টাকা। বাহ, সুন্দর তো দেখতে। ঘূর্ণিতে এসেছি আর ঘূর্ণিতে মাটির পুতুল আমরা কিনলাম একটা। এখানে আসলে অবশ্যই একটা মাটির পুতুল কিনবেন। তো এখানে প্রচুর দোকান আছে দেখছেন, এখানে অনেক দোকান আছে। আমরা একটা মাটির পুতুল কিনলাম, ভালো লাগলো, গোপাল ভাঁড় নিলাম, তো খুবই সুন্দর। এখানে চলুন দেখাই আপনাদেরকে, আরো অনেক দোকান আছে। দেখলাম ওরা বলছে অনলাইনে হবে না, কেননা ভেঙে ভেঙে যায় যদি, তার জন্য। আমরা এখন পুতুল ফ্যাক্টরি ঘূর্ণি, এই ঘূর্ণির দোকানগুলোতে আছি। তো খুব সুন্দরভাবে আমরা কিনলাম মূর্তিগুলো। মূর্তিগুলো খুব ভালো দেখতে, খুবই সুন্দর লাগছে। দেখুন আমার পেছনে প্রচুর মূর্তি রয়েছে, তো এই মূর্তিগুলো খুব সুন্দর লাগছে। আপনারা যারা যারা ঘূর্ণিতে আসবেন অবশ্যই একবার করে এই মূর্তি কিনে নিয়ে যাবেন। তো আমরাও কিনলাম। ভারত মাতার যিনি আছে উনি প্রচুর সুন্দর সুন্দর মাটির শিল্প, এগুলো মাটি বা এমনি ছাঁচেরও তৈরি করছে। আর এটা হচ্ছে গিয়ে ঘূর্ণি টাউন আউটপোস্ট, আর এই হচ্ছে গিয়ে মাটির পুতুলের জায়গাটা। এরকম হয়, এই যে দিয়েছে আমাদের খাবার মতন আপাতত। এই দেখুন আমরা Sarpuria নিয়েছি, আর খেয়ে আপনাদের বলছি কিরকম খেতে। এই অধরবাবুর পুরোনো মিষ্টি দোকান, আর এটাতে আমরা খাবো এখন Sarpuria ভাজা। তো চলুন আমরা এখন খেয়ে আপনাদের টেস্ট করে বলছি কিরকম খেতে, ঠিক আছে? তো মিষ্টি দোকান কেমন খেতে সেটা জানাই, চলুন।
অসাধারণ, দারুণ খেতে, দারুণ। ও পুরো মুখে একদম মুখে সর জমে গেছে। 625 টাকা, 650 টাকা এরকম কিলো, খুব ভালো খেতে। আমরা এখন খাচ্ছি অধর বাবুর Sarpuria ভাজা, খুব ভালো খেতে। আপনারা যখন আসবেন একবার খেয়ে টেস্ট করতে পারেন।
এই রাস্তা দিয়েই কলকাতা থেকে একদম কৃষ্ণনগর পৌঁছতে পারবেন। রাস্তাটির নাম NH 12। আর রাস্তাটা খুব পরিষ্কার সুন্দর, 4 লেন বিশিষ্ট এই রাস্তাটা, কোনো অসুবিধা হবে না। আর গাড়ি চালানো খুব সহজ, মানে মজার, খুব আনন্দের। তো সেফ ড্রাইভ সেফ লাইফ, আনন্দ করে গাড়ি চালান আর সব সতর্কবার্তা মেনে গাড়ি চালান।
আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে আমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের পুরো আপনাদের রুটটা দেখালাম। এই ঈশ্বরগুপ্ত সেতু দেখুন, আমার পেছনে যে রুটটা দেখুন, ঈশ্বরগুপ্ত সেতু থেকেও যাওয়া যায় একদম পুরো সুন্দরভাবে কৃষ্ণনগর। তো আমরা তো হুগলিতে পৌঁছে গেলাম। আমাদের ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much. নমস্কার, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।